ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে দোয়া কখন কবুল হয় সারি ইফতারে কোন কোনো দোয়া আছে কিনা তারাবির নামাজের নিয়ত কিভাবে করব। ইফতারের সময় আজান দেওয়া হয় তখন কি আজানের জবাব দেওয়া উত্তম নাকি ইফতার করা উত্তম খুবই দরকারি একটা প্রশ্ন খুবই দরকারি একটা প্রশ্ন কারণ আমরা যারা নিয়মিত মাগরিবের সময় আজানের জবাব অন্য বছর অন্য সময় দেই রমজানে আসলে আমাদেরও বেশিরভাগ লোকের এটা দেওয়ার সুযোগ হয় না কারণ ইফতার আজানের অক্ত সূর্য ডুবছে আজান হয়েছে আমরা ইফতার নিয়ে এমনভাবে ব্যস্ত হয়ে পড়ি আজানের জবাব আর না এখন প্রশ্ন হলো কোনটা আগে করবেন কোনটা পরে করবেন উত্তর হলো আগে আর পরের দরকার নেই দুইটাই সমান্তরালভাবে করতে পারেন বিসমিল্লাহ বলে আপনি আল্লাহ আকবর আল্লাহ যদি টাইম মতো আজান হয়ে গেল আপনি ইফতার করলেন ইফতার করে আপনি আল্লাহ আকবর আল্লাহ আকবর আজানের জবাব দেন খেতে থাকেন আর ফাঁকে ফাঁকে জবাব দিয়ে দেন জবাব দেওয়ার সময় আপনি খেতে পারবেন না একদম চুপচাপ বসে জবাব দিয়ে এবং কোনো কথা নাই তো খাওয়ার ফাঁকে ফাঁকে একটু ব্রেক দিয়ে দিয়ে আপনি আজানের জবাব দিয়ে দেন তাহলে দুইটা একসাথে হয়ে যেতে পারে আমরা অনেকে এটা করি না এটা করা উচিত আমাদের রমজানে কখন দোয়া করলে দোয়া কবুল হয় রমজানে দোয়া কখন কবুল হয় প্রথমত রোজাদার ব্যক্তির সারাদিনই রোজা কবুল দোয়া কবুল হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রোজাদার ব্যক্তির দোয়া কবুল রোজা কবুল হয় দোয়া কবুল হয় হাত্তা ইফতিরা সে ইফতার করার আগ পর্যন্ত কোন কোন হাদিসে আসছে হিনা ইফতির ইফতারের সময়টাতে দোয়া কবুল হয় তাহলে রোজাদার সারা দিনই তার দোয়া কবুল হয় আপনি রোজা অবস্থাতে সে অবস্থাতে অফিসে আদালতে কাজে কর্মে মা বোনরা রান্না বেড়ায় যে যেখানে থাকেন না কেন ওই ফাঁকে ফাঁকে আপনি দোয়া চালাই দিবেন এবং দোয়ার জন্য অজু জরুরি না বিনা অজুতেও দোয়া করতে পারেন যদি অজু করে করলে উত্তম আর দুই হাত তুলে করতে পারছেন না কাজ করছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন এটাই দোয়া মোনাজাত চলতে থাকবে সারাদিনই রোজাদার ব্যক্তির রোজা অবস্থা দোয়া কবুল হয় বিশেষ করে ইফতার আগ মুহূর্তে দোয়া কবুল হয় স্পেশালি আর ভোর রাত সেটা তো দোয়া কবুলের সময় সাহারি সময়টা তাহলে সারাদিন ইফতারের আগে এবং সময় তিন সময় রমজান মাসে দোয়ার জন্য বিশেষভাবে যত্নশীল থাকবো তারাবির নামাজের নিয়ত কিভাবে করব তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন কারণ মুখস্থ আছে তারাবির নিয়ত নামাজ তো বলেন কার মুখস্থ আছে একজন বলেন অন্তত তারাবির নিয়ত কে বলতে পারে

নিয়ত ছাড়া কোনো আমল হবে না কিন্তু নিয়তটা হলো মনের ইচ্ছার নাম নিয়তটা কিসের নাম আমি বাইকে দিয়ে নিয়তটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলুন তো কে বলতে পারবেন কে বলতে পারবেন আমি ওনার দিয়ে এই জন্য শুনছি যে ওটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাই তো শুরু এটা জানি কিন্তু বাকি শেষেরটা আমি জানি না এই জন্য আমি চাইছি একটু শুনতে আর কি আমি যাই না এই জন্য যে করোনা দেশে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো ভিন্ন আমি কোথাও পাই নাই এই নিয়ত মুখে এরকম গদ বাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দা বোগদাদি কায়দা এটার জন্য কত মাইতরে হয়তো খাইছি পাইয়া তখন ভুলে গেছি এটা পরবর্তীতে করোনা দিছে যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্থ করি নাই ভাইরা আমার নামাজের জন্য এরকম নামাই তো এরকম গদবাদা যে তো আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন বা সন্ন্যার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবি নামাজ পড়ছি বাস এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখ উচ্চারণ করা জরুরি না এবং মুখার উচ্চারণ করা এটা শুননাও না নবী সাল্লাম শেখানো না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি উৎসাহ দেওয়া না থাকে আমি কেন সেটা করতে যাব কসরত করতে যাবো তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামাজ পড়ার দরকার নেই তারাবির নামাজ কি সুন্নত না নফল নাকি ওয়াজিব তারাবির নামাজ সুন্নাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সুন্নাত সাহাবা একরামের সুন্নাহ অতএব সুন্নতে নিয়ত করলে নামাজ হয়ে যাবে নফল শব্দের অর্থ হলো ফরজ ওয়াজিবের বাইরে এক্সট্রা অতিরিক্ত নফল মানে অতিরিক্ত সেই হিসাবে নফল নিয়ত করলে আদায় হয়ে যাবে কিন্তু এটা সুন্নাহ নামাজ তারাবির নামাজ কি সুন্নাহ নামাজ সুন্নাহ নামাজ সারি ইফতারে কোন কোন দোয়া আছে কিনা সারি এবং ইফতারের দোয়া আছে বিশেষ করে ইফতারের দোয়া আছে সারির জন্য আলাদা কোনো দোয়া নাই ইফতারের দোয়া হলো বিসমিল্লা ওলি ইফতার শুরু করবেন আরিফতার করার পরে দোয়া করবেন জাহাবাজ জমা অবতাল্লাতিল হরফ ওসাবাতাল আজরো ইনশা আল্লাহ দাহাবাজ জমা অবতাল্লাতিল হরফ ওসাবাত আল আযরো ইনশা আল্লাহ আল্লাহমালে কা সুমতু আলীস থেকে আফতারতে এটাও হাদিসে আছেন কিন্তু এই জাহাবা জমা অবতাল্লাতি হরফাবাত আলা আজো ইশাহ আল্লাহ যেটা বলেছি এইটা বেশ অনেক হাদিসগুলোতে আছে এবং সনদ দিক থেকে অনেক বেশি স্ট্রং অনেক বেশি প্রসিদ্ধ এবং অর্থটাও বেশ চমৎকার দাহাবাস জমা মানে হলো আমার ক্লান্তি দূর হলো অথবা ওয়াবতাল্লা তেল অরোক মানে শিরাগুলো সব আদ্র হলো যে পানি পান করেছি ইফতার করেছি এবং অথবা তার আজর ইনশাল্লাহ আল্লাহর কাছে বিনিময় দাঁড়িয়ে গেছে ইনশাল্লাহ এটা ইফতার করার পরে বা কিছুটা খেয়ে তারপরে এটা পড়া শুননা জাহাবাজ জমা অবতাল্লা তেল অরোক ওসাবাদ ইনশাআল্লাহ আর ইফতারির একবারে শেষের দিকে আপনার এই ইফতারের শেষের দিকে বা ইফতার শেষ করে তারপরে এটা পড়বো আর সাহারির জন্য আলাদা কোনো দোয়া আছে বলে আমার জানা নেই তবে ওইটা দোয়া কবলের সময় অত সাধারণ যে কোনো দোয়া লাগে করবো